লিবেন নাকি রো খালারা? এটা কি করেছো সেরা? কোথায় যায় না হয় না। ইস, আজকে কুম্বা সামদানির মুখ দেখে উঠেছি। সারাটা দিন গেলে 1 টাকা বেচের পানু না। আজ এবারে খালাতে টাকা পামো। জানিস না, এত এত টাকা নষ্ট করে, আমার ওই 60 টাকা দেয় না। দেখি। কেন এই খালা? টাকাটা দিত। তালা দেওয়ার গেছে কুম্বটি টাকা না দেওয়ার জন্যে। সারাটা দিন গেল হয় না। এই ঝোলাটা কেউ নাই, পাড়াটা একবার ধুয়ো। এই সলপল, তোর মা কুটি গেছে? আজ দেখ তো কি সুন্দর সুন্দর বিটি চল, দেখি এটে এসো তো মা, এটে এসো। আজ এনকে যত বিটি চলবি তত আমার, তুমি এসো। এল্লাই তো আমার ব্যবসা। আর এখনকার স্বামী বউ দুইজনই বেটা চল, বেটা চল। কি সুন্দর সোনার লাখান।
দেখি খালা, কি কি লিয়েছ? হ্যাঁ রে, আমার কিচ্ছু নাই খালা, বেমার সিরিয়াস সিরিয়াস শেষ। গরমের দিন আসছে, কি পেন্দমু এখন আমি?
ও খালা, এনা মুড়ি কিছু নাই, চার দোনা দেও খাই না পানি খাই, সারাটা দিন গেল, এই গোলাত কিছু পড়লো না আমার।
হ্যাঁ, আমি জানি তো যে তুমি আসবে, তুমি কি আমার খবর দিচ্ছ? আমি জানলে না তোমার জন্য না পায়েস আনতে থুনুনি আমি।
লেও, লে একবার ল, কি লিবে তাই কও।
আমাকে না দেখি বাইর করো, কি কি লিয়েছ? আমার নাই, একবারে ছিঁড়ে ভুরো ভুরো হয়ে গেছে।
হরো বার করিচ্ছি, কত সাইজ লিবু তাই ক।
আমার হচ্ছে 38 সাইজ লাগে কোলে, 38 সাইজ বাইর করো।
কি? কেরা? এর আগের বারে না সে তো 34 সাইজ দেন, এবার বারে 38 কে লিবু?
হ্যাঁ, তোমার যার কথা সারা বছর আমার ওই 34-ই থাকবি।
ও খালা, হ্যালো, উপরে লিবে, নিচের লিবা না, নিচের লাগবে না? সে চৈত মাসে দিয়ে থয়ে গেছি তোমার।
লাগবি খালা, হায় রে, আমার ওটা হারা আছে। ও যা ধুয়ে ও যা চলে রে, দুসুনা যা পালেরা, লিয়ে যা কুম্বটি ফেলে দিচ্ছে।
<laughs> দেখ তো তাহলে। ভালোই করছে, আমার বেচা হচ্ছে।
ও খালা, ওই বেজর মা আবার কি কয় মানছে শুনবে? কয় কি, আমার মা না হাফ প্যান্ট ফিনদে, দেখায় আর তাই কয় মানছে।
তো ইয়া সাজ লেগে যাচ্ছে, কি কালার লিবে? কয় যে গোলাপি কালার আছে, গোলাপি কালার আছে, মিষ্টি কালার আছে, কি কালার দিমু? কোন কালার লিবে? তোমার স্বামী না বলে কাটালি কালার পছন্দ করে, এর আগে না কইলে তোমার স্বামী কাটালি কালার পছন্দ করে, না পারে তোমার জন্য কাটালি কালার লিয়ে যাচ্ছে দুটো, বগুড়া যায় লিয়ে যাচ্ছে, আমাকে এই না পাইনি, না পায় বগুড়া যায় কোনো খালা লিয়ে আয় কাটালি কালার, আমার খালুর বলে পছন্দ লিয়ে যায়, না পায় লিয়ে যাচ্ছে খালি তোমার জন্য। ও খালা, এবার কাল 10 টাকা দাম বেশি দেওয়া লাগবে খালা, আমার এতখানি গাড়ি ভাড়া গেছি আসছি, মেলা টাকা আমার নষ্ট আছে, 10টা টাকা তোমার হাত পাও ধরে 10টা টাকা বেশি দিও, বেশি লাগবে না।
ও খালা, আর একটা কথা শুনবে কি হচ্ছে? আমার দুটো আছে, তুমি চৈত মাসের দুটো দেখেছিলে না আমার? আমার মদ্দা কি করছে, তাড়াহুড়ো করে অফিসত যাবি, ওরিডো ফেলে দিচ্ছে, আমার তো ফিনতে অফিসত গেছে, হায় রে আল্লাহ। ওই একটা শরীরের মধ্যে আমার ওটা আটে, তাই ছিঁড়ে একবারে ফাটা ফাটা করে ফেলে দিচ্ছে।
আবার দেখো, খালু আছে, খালুর তুই তোমার তো বিন্দে গেছে, আবার যেন তোমার না আছে আর একজনের নিয়ে আসে না।
লোক থাকো, ইলে কিসের কথা? তোমার তো আমি জিনিসই নুম না, থাকো তুমি, যাও তো, যাও তো, তুমি এমনি যাও তো। আজ এরে কুকতা লিয়েছে, সন্ধ্যের সময় আসলে কুকতা কয়, আমার সংসার তো খাবি এখন।
ও বাবা, হায় রে, সত্যি কথা কলি মানুষের দোষ। এখন তোমার সাথে ভগর ভগর করে নুমুরে আমি, আমার ব্যাগ বেমাক খোলা হয়ে গেল নি। কত মানুষ আমার তেল লেওয়ার জন্য বসে থাকে, সে বুড়বকরা যায় না, আমার তেল লেয়। আর তোমার সাথে এমনি খালি আমার বসে থাকে মিশাই ঠিক, তাহলে আমার সময় নষ্ট, টেকা নষ্ট, বেমাক নষ্ট। তো থাকো, আর জীবনে আসবো না, তুমি যান জীবনে আর আমার তিনি জিনিস নিবে চাও না। ও বাবা, এক নাকি কাটালি কালার ওরই জন্য লিয়ে আনু, তাই সেটা পর্যন্ত লিলে ঘুরিয়ে দিল। ওলে কালার কেউ লেয়, অসল জিনিস, তোর জন্য লিয়ে যাচ্ছে না আমি, তা লিলু। আচ্ছা, যাই।